বন্ধুগণ, আমার সংগ্রামী শুভেচ্ছা জানবেন। আজকে আমি খবর কাগজে দেখলাম যে নির্বাচন সংস্কার কমিশন যিনি প্রধান শ্রদ্ধাভাজন বদিউল আলম মজুমদারের বরাতে একটা খবর ছাপা হয়েছে সংবাদপত্রে যে সকলে নাকি একমত হয়েছেন যে আমাদের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে। তো আমি বদিউল ভাইকে ধন্যবাদ জানাবো, তিনি আমাকে ফোন করেছেন এই তার বোধহয় সম্ভবত গতকালের অনুষ্ঠানে, আমি যেতে পারিনি। তো আমার মনে হচ্ছে যে আমার কথাগুলো রেকর্ড করে রাখা দরকার, আপনাদেরকে জানানো দরকার যে আমি এই যে সিদ্ধান্ত তিনি দিয়েছেন এই সিদ্ধান্তের সঙ্গে আমি একমত নই। এটা অত্যন্ত ক্ষতিকর একটা সিদ্ধান্ত এবং এটা মূলত যেটা আমি শুরুতে বলেছি যে এই গণঅভ্যুত্থান যেটা একটা সাংবিধানিক প্রতিবিপ্লবে পরিণত হয়েছে, এই প্রতিবিপ্লবের ধারাবাহিকতাতেই আপনি পুরনো ব্যবস্থাটাই আমরা আরেকবার কিন্তু পুনঃপ্রতিষ্ঠিত করবার চেষ্টা করছি। এটা এই যে হাজার শহীদের সঙ্গে এটা বিশ্বাসঘাতকতা, যারা পঙ্গু হয়ে বসে আছেন হাসপাতালে কাতরাচ্ছেন তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা। প্রথমত বুঝি বলি কেন, কারণ জনগণ নতুনভাবে বাংলাদেশ গঠন করতে চেয়েছে। তারা বলেছে ফ্যাসিবাদ বিলোপ করতে হবে। এটা ছাত্র যারা লড়েছেন, ছাত্ররা যারা নেতৃত্ব দিয়েছেন সংগ্রামে তাদের দিক থেকে এসছে। আমরা দীর্ঘকাল ধরে লড়াই করছি যে বাংলাদেশের জন্য একটা নতুন গঠনতন্ত্র, কেমন গঠনতন্ত্র মানে হচ্ছে কনস্টিটিউশন। কনস্টিটিউশনে তারা অনুবাদ করতেন আগে সংবিধান, আমরা বলেছি সংবিধান কথা সম্পূর্ণ ভুল। বাংলাদেশের জনগণ তারা নিজেরা বসে কী ধরনের বাংলাদেশ চায় সেটা তারা নিজেরা আলাপ আলোচনা তর্ক বিতর্কের মধ্য দিয়ে একটা নতুন গঠনতন্ত্র তারা প্রণয়ন করবে, যেন বাংলাদেশকে আমরা নতুনভাবে গঠন করতে পারি। এখন খেয়াল করুন ঘটনা কী ঘটেছে, আপনি একটা প্রতি বিপ্লব ঘটেছে, জনগণকে বাদ দেওয়া হয়েছে, নানান রকম কমিশন বসানো হয়েছে এবং একটা উপদেষ্টা সরকার গঠিত হয়েছে যে আপনার পুরনো সংবিধানের অধীনে আপনার যে এখনকার যিনি প্রেসিডেন্ট তার হাতে তিনি শপথ গ্রহণ করে এই কাজটা করা হয়েছে। এরপরে খেয়াল করুন যে যদি আপনি কমিশনের কথা ধরুন, একটা সংবিধান সংস্কার কমিশন আছে প্রফেসর আলী রিয়াজের নেতৃত্বে। তার মানে আগে তো সংবিধান সংস্কার কমিশন তো বলবে, যদি আপনি ধরুন যে ঠিক আছে আমরা একটা কমিশন হয়েছে, কমিশনগুলোর জন্য অপেক্ষা করি, তাহলে সংবিধান সংস্কার কমিশন তো আগে বলবে যে আমাদের সংবিধানের মধ্যে আদৌ কোনো তত্ত্বাবধায়ক সরকার থাকার দরকার আছে কি না।
তো সংবিধান সংস্কার কমিশনের কোনো খবর নাই। তারা একটা একদিকে কমিশন কি আলোচনা করছেন তারাই জানেন, প্রফেসর রিয়াজ তিনি জানেন তার কমিশন কি করছে। এদিকে আবার পাশাপাশি অপ্রয়োজনীয় দেখেন কি করে আমাদেরকে তারা প্রতারণা করছে, পাশাপাশি তারা আবার একটা নির্বাচন ব্যবস্থা সংস্কার একটা কমিশন বানিয়ে বসছে। তো নির্বাচন ব্যবস্থা কি হবে, কেমন করে হবে, এটা তো সংবিধান সংক্রান্ত আলোচনার মধ্যে দিয়ে ঠিক হবে, আলাদা করে তো আপনার হবে না। এবং ওই সংবিধান সংস্কার কমিশনে কিন্তু রিপোর্ট আমরা এখনো পাইনি, আমরা জানিও না। এমনকি আমরা এখনো পর্যন্ত এই যে কি বলে নির্বাচন সংস্কার কমিশন, তাদের রিপোর্টও তারা কিন্তু প্রকাশ করেন না। দেখুন ষড়যন্ত্রটা কতভাবে জনগণের বিরুদ্ধে চলছে। আরবি তার আগেই আমরা পত্রিকায় বলতেছি যে সবাই নাকি তত্ত্বাবধায়ক ব্যবস্থার ফেরত চায়। প্রথমে তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা কি? এটা হচ্ছে একটা দেশে একটি গঠনতন্ত্র না থাকার কারণে, একটি সত্যিকারের গঠনতন্ত্র যদি থাকতো তাহলে কি হতো, শক্তিশালী নির্বাচন কমিশনই আসলে ওই নির্বাচনকালীন সময় তত্ত্বাবধায়ক সরকার। শক্তিশালী নির্বাচন কমিশন, সে নির্বাচন কমিশন থাকবে জনগণ যেভাবে নির্বাচন কমিশনকে চায়, শক্তিশালী মানে ওই নির্বাচনের সময় সমস্ত নির্বাহী ক্ষমতা নির্বাচন কমিশনের হাতে থাকবে। এটা একটা সাংবিধানিক পদ। তো ফলে আপনি ওই ধরনের কোনো নির্বাচন, শক্তিশালী নির্বাচন কমিশন চান না। আপনি কি চান? আপনি ওই যে বাংলাদেশের লুটেরা বা মাফিয়া শ্রেণী, তারা মারপিট করবে, তারা কি পরিমাণ লুট করবে, কে 5 বছর আপনাকে লুট করবে, কে পরের বছর 5 বছর লুট করবে, এই যে সম্বন্ধটা, এই সমঝোতার ভিত্তিতে তারা একটা নির্বাচন কমিশন তারা প্রণয়ন করে, তারপর সেটাকে তারা তত্ত্বাবধায়ক সরকার বলে, তারপর এই ভোট চুরি, বিভিন্ন রকম জাল চুরির মাধ্যমে তারা তাদের মতন করে একটা সরকার হয়, একবার আওয়ামী লীগ একবার বিএনপি করে, এবং তারা সারাক্ষণই কিন্তু বিরোধ তারা করে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তো আমাদেরকে গত এই যে 15 বছরের কোনো সমস্যার সমাধান দিতে পারেন নাই। আবার এসে হাসিনা এটাকে বদলে দিয়েছে। এখন আপনি আবার তত্ত্বাবধায়ক সরকার করবেন, তারপরে যাদেরকে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচিত করবেন তারা আবার তত্ত্বাবধায়ক সরকার তারা বাতিল করে দেবে। আমরা কি এইসব তামাশার মধ্যে দিয়ে যাবো বারবার? আমরা এই দেশের জনগণ এই তামাশা করে যাবেন আপনারা বারবার আমাদের সঙ্গে, এটা তো হতে পারে না। এবং এই কারণে আমি মনে করি যে, আমি জানি না বদিউজ্জামান মজুমদার কিসের ভিত্তিতে বলেছেন বাংলাদেশের এই আমরা সকলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরত চাই, এটা সম্পূর্ণ তিনি ভুল বলেছেন। আমি মনে করি যদি একজন ব্যক্তিও বাংলাদেশে বেঁচে থাকে, আমি ঘোরতরভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিরোধী, এবং একই সঙ্গে আমি মনে করি যে বাংলাদেশের জনগণকে নতুনভাবে তাদের রাষ্ট্র গঠন করবার অধিকার ফিরিয়ে দিতে হবে। এটাই হচ্ছে গণ অভ্যুত্থানের মূল যে কথা, যে আমরা একটা নতুনভাবে বাংলাদেশকে গঠন করতে চাই, আমরা নতুন গঠনতন্ত্র দিতে চাই বাংলাদেশের জনগণকে। সেই গঠনতন্ত্রে শক্তিশালী নির্বাচনী ব্যবস্থা থাকতে হবে এবং সেই নির্বাচনী ব্যবস্থা প্রত্যেকটা রাজনৈতিক দলকে মানতে হবে বাধ্য।
আর আমি কেন তত্ত্বাবধায়ক সরকার চাই না? কারণ তত্ত্বাবধায়ক সরকারের মধ্য দিয়েই ফ্যাসিস্ট শক্তি ক্ষমতায় এসেছে। তত্ত্বাবধায়ক সরকার আছে বলেই ফ্যাসিস্ট শক্তি ক্ষমতায় থাকতে পারে। তত্ত্বাবধায়ক ব্যবস্থা থাকে বলেই লুটেরা এবং মাফিয়া শ্রেণী দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন শক্তিশালী হচ্ছে। ফলে আমাদের নতুন গঠনতন্ত্র প্রণয়নের দাবি মূলত লুটেরা এবং মাফিয়া শ্রেণীকে পরাস্ত করবার এটা দাবি। গরিব আমরা যারা মজলুম, আমরা যারা অধিকার বঞ্চিত, বাংলাদেশের মধ্যবিত্ত শ্রেণী, বিশেষ যে মধ্যবিত্ত শ্রেণীর বিশাল একটা অংশ ছাত্র সমাজ, এই যে তারা যে দাবি তুলেছে সেই দাবিটা হচ্ছে একটা নতুন গঠনতন্ত্র আমরা বাংলাদেশের জন্য চাই। ফলে আমি বদিউল আলম মজুমদারের তিনি যে কথাটা বলেছেন যে আমরা আবার তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফেরত চাই, এটা সম্পূর্ণ মিথ্যা, এটা সম্পূর্ণ বানোয়াট। তিনি একটা বড় একটা সভা করে দেখুক, দেখে সেখানে কতজন বাংলাদেশের জনগণ আবার পুরনো তত্ত্বাবধায়ক ব্যবস্থা সরকার চায়। সকলকে ধন্যবাদ।